শিব অনন্ত, শিব অনাদি, শিব অখণ্ড, শিব ইত্যাদি। কুমার যেমন মাটির স্তূপ হতে মাটির কলস তৈরি করে, ঠিক তেমনি জড় ভৌতিক পদার্থ হতে এই অসীম সৃষ্টি রচনাকারী সুপ্রিম কনসিয়াসনেস বা মহাজাগতিক চেতনা হলেন ভগবান শিব। আর সৃষ্টি রচনার প্রক্রিয়াটির স্বরূপ হল শিবলিঙ্গ। আদি শঙ্করাচার্যের অদ্বৈত দর্শনে শিব হলেন পরম ব্রহ্ম, জগতের আদি ও অন্ত এবং ভক্তির সঙ্গে জ্ঞানের সমন্বয়কারী। তার স্তোত্র, ভাষ্য ও জীবনাদর্শন শিবের অদ্বৈত স্বরূপকে প্রতিষ্ঠিত করেছে, যা শৈব ও অদ্বৈত মতবাদকে আজও প্রভাবিত করে চলেছে। Hare Krishna viewers, your R G is here. আমরা শিবলিঙ্গের পূজা অর্চনা করে থাকি, প্রণাম করে থাকি, ভাবি ভগবান শিবের উপাসনা করছি, ঠিক, কিন্তু শুধু শিবলিঙ্গেরই নয়, বরং সৃষ্টি উৎপত্তির প্রক্রিয়াকে আমরা উপাসনা করছি। এর আগের পর্বে শিবলিঙ্গের ওপর আলোচনা করা হয়েছিল, চাইলে দেখে নিতে পারেন। আজকের পর্বে শিবতত্ত্ব নিয়ে আলোচনা করব, বিভিন্ন দর্শনে শিবতত্ত্বের বর্ণনা আপনাদের সামনে তুলে ধরব, সাথেই থাকুন। শৈব ধর্মে শিবকে পরম পুরুষ বা পরমেশ্বর মানা হয়। শিব সদা চৈতন্য, তার স্বরূপে অসীম আত্মা। অন্যদিকে আদ্যাশক্তি বা পার্বতী তার প্রকৃতি স্বরূপ নারী শক্তি। পরম পুরুষ প্রকৃতিতত্ত্ব অনুসারে শিব হলেন নির্মল চেতনা বিশ্বের যজ্ঞপিতা রূপ, আর শক্তি হল প্রকৃতি বা ভৌত শক্তি। শিবপুরাণে শিবকে সর্বোচ্চ পুরুষ বা পরম পুরুষ হিসেবে উল্লেখিত করা হয়েছে। শিবপুরাণের রুদ্র সংহিতায় বলা হচ্ছে, ত্রিধা ভিন্নোহম বিষ্ণু ব্রহ্ম বিষ্ণু হরাখ্যা সর্গরক্ষা লয়ো গুণৈর নিষ্কলোহম সদা হরে। অর্থাৎ হে বিষ্ণু, সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের পার্থক্যের কারণে আমি ব্রহ্মা, বিষ্ণু এবং রুদ্র এই তিন রূপে বিভক্ত হয়েছি। হে হরে, আমি বাস্তবে সর্বদা নিষ্কল বা নির্গুণ। এর আগের শ্লোকে শিবজি বলছেন, প্রলয় স্থিতি সর্গানাম কর্তা অহম সগুণো গুণা পরম ব্রহ্ম নির্বিকারী সচ্চিদানন্দ লক্ষণঃ। অর্থাৎ নির্গুণ হলেও আমি সগুণ এবং লয়, স্থিতি এবং সৃষ্টির স্রষ্টা, আমি ক্ষয় এবং সচ্চিদানন্দ স্বরূপ পরম ব্রহ্ম। শিব ও শক্তির ঐক্য প্রদর্শনের অন্যতম প্রতীক হল অর্ধনারীশ্বর, যেখানে শিব ও আদ্যাশক্তি একসঙ্গে মিশে রয়েছে। বিভিন্ন পুরাণে অর্ধনারীশ্বরের কাহিনী বর্ণিত রয়েছে। যেমন শিবপুরাণের রুদ্র সংহিতা অনুসারে ব্রহ্মা সৃষ্টির জন্য শিবের তপস্যা করেছিলেন, যার ফলে শিব ব্রহ্মার নিকটে অর্ধনারীশ্বর রূপে আবির্ভূত হয়েছিলেন। এরপর ব্রহ্মা নারী অংশের কাছ থেকে প্রার্থনা করেন নারী শক্তি উৎপত্তির জন্য, যাতে সৃষ্টির ভারসাম্য বজায় থাকে। এটি ইঙ্গিত করে যে অর্ধনারীশ্বর রূপটি কেবল একটি স্থির প্রতীক নয়, বরং মহাজাগতিক ঘটনাগুলিতে সক্রিয় অংশগ্রহণকারী।
তন্ত্রশাস্ত্রে শিবকে ব্রহ্মাণ্ডের চেতনা বা জ্ঞানের প্রতীক স্বরূপ মানা হয় এবং যোগবিদ্যার প্রথম গুরু মানা হয়। তন্ত্রপাঠ্যে শিব ও সতীর সঙ্গ সর্বদা গুরুত্ব পায়। উদাহরণস্বরূপ ভৈরবতন্ত্রের কথা বলা যায়। ভৈরবতন্ত্র হল তান্ত্রিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ শাখা, যা শিবের উগ্র ও রহস্যময় রূপ ভৈরব কেন্দ্রিক সাধনা ও দর্শনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এই তন্ত্র মূলত শৈব মতবাদ ও কাশ্মীরি শৈব সঙ্গে যুক্ত, তবে এটি বৌদ্ধতান্ত্রিক প্রভাবও ধারণ করে, বিশেষত বজ্রযান বৌদ্ধ ধর্মে। ভৈরবতন্ত্রে আধ্যাত্মিক শক্তি, মোক্ষ অর্থাৎ চিরমুক্তি এবং চরম সত্যের সন্ধানে জটিল রীতিনীতি, মন্ত্র, যোগ এবং যন্ত্রের ব্যবহার করা হয়। বিজ্ঞান ভৈরব তন্ত্র নামক প্রাচীন গ্রন্থে একশো বারোটি ধ্যান কৌশল বর্ণিত আছে, যার মধ্যে কয়েকটি বিখ্যাত পদ্ধতি হল শূন্যতা ধ্যান, অন্তর্দৃষ্টি ধ্যান, শিবশক্তি একাত্ম ইত্যাদি। অদ্বৈতবাদ দর্শন অনুসারে ভৈরবতন্ত্রে জগৎকে শিব ও শক্তির প্রকাশ বলে মনে করা হয়। ভালো মন্দ, পবিত্র অপবিত্র, আলো অন্ধকার ইত্যাদি সমস্ত দ্বৈততা অতিক্রম করে চেতনার এক তত্ত্বে পৌঁছানোই এই দর্শনের মূল লক্ষ্য। আবার মহাশ্মশান দর্শন অনুসারে এ বিশ্ব ব্রহ্মাণ্ডকে একটি মহাশ্মশান হিসেবে দেখা হয়, যেখানে ভৈরবের নৃত্যে সমস্ত কিছুর সৃষ্টি ও ধ্বংস ঘটে। ভৈরবতন্ত্র ও ভৈরবাগম নামক প্রাচীন গ্রন্থগুলি এই পথের মূল ভিত্তি। মালিনী বিজয়তন্ত্র, অভিনবগুপ্ত রচিত তন্ত্রালোক, এছাড়াও কুলার্ণবতন্ত্রে ভৈরবতান্ত্রিক ধারণার বিশদ বিবরণ রয়েছে। তন্ত্রমতে শিবের পাঁচটি ক্রিয়ার মাধ্যমে এই বিশ্বপ্রপঞ্চ প্রকাশিত হয়েছে: সৃষ্টি, স্থিতি, সংহার, তিরোধান, অনুগ্রহ। মালিনী বিজয় তন্ত্র অনুসারে এই পঞ্চক্রিয়াকে শিবের পঞ্চমুখী রূপের সাথে যুক্ত করা হয়েছে। এই পঞ্চমুখ হল সদ্যজাত, বামদেব, অঘোর, তৎপুরুষ এবং ঈশান। কাশ্মীরি শৈবদর্শন হল অদ্বৈত শৈবদর্শনের একটি উচ্চাঙ্গ দার্শনিক ও আধ্যাত্মিক পদ্ধতি, যা নবম থেকে দ্বাদশ শতাব্দীতে কাশ্মীরে বিকশিত হয়। এটি শিবের সর্বব্যাপী চেতনাকে কেন্দ্র করে গড়ে উঠেছে এবং জাগতিক সত্তাকে শিবের প্রকাশ বলে ব্যাখ্যা করা হয়েছে। কাশ্মীরি শৈব মতে শিব ও শক্তি অবিচ্ছেদ্য, আর এই শিবশক্তিকেই স্পন্দ বলা হয়, যা শিবজির চেতনার কম্পন। স্পন্দকারিকা গ্রন্থে স্পন্দকে শিবের শক্তি হিসেবে তুলে ধরা হয়েছে। স্পন্দ হল শিবের শক্তি, যার দ্বারা তিনি চেতনা লাভ করেন এবং সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেন। অতএব শিব ও তার শক্তি দুইটি একই সত্তা, আলাদা নয়। যেমন আগুন থেকে তাপ বিচ্ছিন্ন নয়, তেমনি চেতনা ও শক্তি একত্রিত সত্তা, একে অপরের সুষম পরিপূরক। কাশ্মীরি শৈব দর্শন অনুসারে পরম শিবের স্বাধীন ইচ্ছাশক্তি হল সৃষ্টির মূল চালিকা শক্তি। শিব নিজস্ব স্পন্দনের মাধ্যমে ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেন, সংরক্ষণ করেন এবং ধ্বংস করেন। আর এই স্পন্দনটা কি, একটু আগেই যেমনটি বলেছিলাম, এই স্পন্দনটি হলো শিবের শক্তি, অর্থাৎ আদ্যা শক্তি। এই শক্তি পরম শিবের ইচ্ছা অনুসারে প্রথমে আত্মা বা সত্তাকে সৃষ্টি করেন, যা পরবর্তীতে বিভিন্ন রূপে প্রকাশিত হয়। এই প্রক্রিয়াটি মূলত একটি ক্রমিক বিকাশের মতো, যেখানে এক থেকে বহু এর সৃষ্টি হয়। কাশ্মীরি শৈব দর্শনে ত্রিকা নামে একটি ধারণা আছে, যা ঈশ্বর, আত্মা এবং প্রকৃতির মধ্যে সম্পর্ক স্থাপন করে। এই ত্রিকা হল শিব, শক্তি এবং ব্রহ্মাণ্ডের মধ্যের সম্পর্ক। কাশ্মীরি শৈব দর্শন অনুসারে আত্মসাক্ষাৎ ও মুক্তির পথ হল পরম শিবের সাথে নিজেকে একাত্ম করে উপলব্ধি করা। এই দর্শনে শিবকে পরম সত্তা ও সর্বোচ্চ বাস্তবতা হিসেবে বিবেচনা করা হয়। আত্মসাক্ষাৎ ও মুক্তির জন্য গভীর ধ্যান, আত্ম অনুসন্ধান এবং শিবের সাথে একাত্ম হওয়ার মাধ্যমে পরম শিবের সাথে ব্যক্তির আত্মার পরিচয় স্থাপন করা হয়। এই দর্শনের মতে মোক্ষ অর্জনের জন্য শিবের সাথে একাত্মতা প্রয়োজন, যেখানে ব্যক্তি নিজেকে শিবের অংশ হিসেবে উপলব্ধি করে। শৈব সিদ্ধান্ত হিন্দু ধর্মের একটি প্রভাবশালী দার্শনিক ও আধ্যাত্মিক সম্প্রদায়, যা দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কায় বিশেষভাবে বিকশিত হয়েছে। শৈব সিদ্ধান্ত অনুসারে শিব হলেন পরমেশ্বর, যিনি স্বয়ম্ভূ, নিত্য, সর্বজ্ঞ। স্বয়ম্ভূ অর্থাৎ যিনি নিজে নিজেই সৃষ্টিতে এসেছেন, কারো দ্বারা সৃষ্টি হননি। শৈব সিদ্ধান্ত অনুসারে শিবের তিনটি প্রধান বৈশিষ্ট্য, সেগুলো হলো নির্গুণ, সগুণ, অন্তর্যামী। নির্গুণ অর্থাৎ তিনি গুণাতীত, অব্যক্ত এবং সকল সৃষ্টির উৎস। সগুণ অর্থাৎ তিনি মঙ্গলময় রূপে প্রকাশিত, যেমন নটরাজ, অর্ধনারীশ্বর, এছাড়া অন্যান্য শিবের অবতারসমূহ। এরপর অন্তর্যামী অর্থাৎ তিনি জীবাত্মার অন্তরে অবস্থান করেন এবং করুণার মাধ্যমে মুক্তির পথ প্রদর্শন করেন। শৈব সিদ্ধান্তের মূল ভিত্তি হল তিনটি সত্তার পারস্পরিক সম্পর্ক: পতি, পশু, পাশ। পতি অর্থাৎ শিব, যিনি মুক্তিদাতা ও নিয়ন্তা। পশু অর্থাৎ জীবাত্মা, অর্থাৎ বন্ধনে আবদ্ধ আত্মা। এরপর পাশ অর্থাৎ বন্ধন বা অহংকার, কর্ম, মায়া বা প্রপঞ্চ দ্বারা গঠিত। শৈব সিদ্ধান্তের উল্লেখযোগ্য প্রামাণিক গ্রন্থসমূহের কথা বলতে গেলে প্রথমেই নাম চলে আসে তিরুমুরাইয়ের, যা বারোটি গ্রন্থের সংকলন, যাতে নায়নমারদের ভক্তিগীতি অন্তর্ভুক্ত। এই নায়নমার কারা? তামিলনাড়ু অঞ্চলের তেষট্টি জন সন্তের একটি গোষ্ঠী। এই সন্তরা ছিলেন পরম শিবের ভক্ত। তিরুমুরাইয়ে বিশেষভাবে উল্লেখযোগ্য তিরুমান্তিরাম, যা তিরুমুলার রচিত। এই গ্রন্থ শিবের অদ্বৈত এবং দ্বৈত দর্শনকে সমন্বয় করে। আর দ্বিতীয়টি হল শৈব আগমসমূহ। শৈব আগম হল শৈব সম্প্রদায়ের সর্বাধিক গুরুত্বপূর্ণ ধর্মীয় ও দার্শনিক গ্রন্থসমূহ, যা শিবের উপাসনা, তত্ত্বজ্ঞান, মন্দির নির্মাণ, পূজা পদ্ধতি ও যোগ সাধনা সম্পর্কে বিস্তারিত নির্দেশনা প্রদান করে। এগুলো মূলত শিবের কৃপা দ্বারা প্রকাশিত বলে বিবেচিত হয় এবং বৈদিক ঐতিহ্যের পাশাপাশি তন্ত্র, মন্ত্র ও যন্ত্রবিদ্যারও সমন্বয় ঘটায়। স্ক্রিনে কিছু বিশেষ শৈব আগম ও তার বিষয়বস্তু দেওয়া হলো। শিবের নটরাজ রূপের তাণ্ডব নৃত্য সংহার ও সৃষ্টির প্রতীক। তিরুমুলার তার তিরুমান্তিরাম গ্রন্থে নটরাজের তাণ্ডব নৃত্যকে অনন্ত সৃষ্টির ছন্দ হিসেবে বর্ণনা করেছেন। শৈব সিদ্ধান্তে শিবের ধারণা জগৎ ও জীবনের সাথে তার অচ্ছেদ্য সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যা ভক্তি ও জ্ঞানের মাধ্যমে পরম ঐক্য সাধনের দর্শন ও শিক্ষা প্রদান করে।
অদ্বৈত বেদান্তে শিবের অবস্থান ও গুরুত্ব বিশদভাবে বুঝতে গেলে প্রথমে অদ্বৈত দর্শনের মূল সিদ্ধান্ত এবং তারপর শিবের ধারণাকে এর সাথে যুক্ত করতে হবে। অদ্বৈত বেদান্ত আদি শঙ্করাচার্য দ্বারা প্রচারিত একটি দর্শন। এই দর্শনের কেন্দ্রীয় ও মূল তত্ত্ব হল ব্রহ্মসত্যম জগন্মিথ্যা জীব ব্রহ্মৈব নাপরঃ, অর্থাৎ ব্রহ্মসত্য জগৎ মিথ্যা এবং জীব ব্রহ্মই এক। অদ্বৈত বেদান্ত অনুসারে পরম সত্য হল নির্গুণ ব্রহ্ম, অর্থাৎ নিরাকার, নির্বিশেষ ও শুদ্ধ চৈতন্য। কিন্তু এতে উপাসনার জন্য সগুণ ব্রহ্মেরও স্বীকৃতি রয়েছে। সগুণ ব্রহ্ম অর্থাৎ ঈশ্বর বা সৃষ্টিকর্তা রূপে ব্রহ্মের প্রকাশ, যা উপাসনার জন্য গৃহীত। সগুণ ও নির্গুণ উভয় স্তরেই শিবজি অবস্থিত রয়েছেন। সগুণ রূপে পরমেশ্বর শিব মহাদেব রূপে পূজিত হন, যিনি অদ্বৈতের দৃষ্টিতে ব্রহ্মের একটি মূর্তিমান প্রকাশ। তিনি ত্রিমূর্তির একটি অংশ এবং ধ্যান ও উপাসনার মাধ্যম। আর নির্গুণ রূপে শিবের চূড়ান্ত স্বরূপ হল শিব ও পরম ব্রহ্মের অভেদ্যতা বা একাত্মতা। অদ্বৈত মতে শিবের আসল স্বরূপ হল সেই নিরাকার ব্রহ্ম, যা শিবোহম অর্থাৎ আমি শিব ধারণার মাধ্যমে উপলব্ধি করা হয়। অদ্বৈত শাস্ত্রে শিবকে জ্ঞানস্বরূপ হিসেবে বর্ণনা করা হয়। আদি শঙ্করের শিবানন্দ লহরী অনুসারে শিব হলেন পরম গুরু, যিনি অজ্ঞানতা দূর করে আত্মজ্ঞান প্রদান করেন। শিবের নটরাজ রূপটি মহাবিশ্বের লীলা নির্দেশ করে, যা অদ্বৈতের মায়াবাদের সাথে সামঞ্জস্যপূর্ণ। অদ্বৈত বেদান্তের মন্ত্র ও দর্শন অনুসারে অহম ব্রহ্মাস্মি বা শিবোহম মন্ত্রগুলো শিব ও আত্মার অভেদতা বা একাত্মতার শিক্ষা দেয়। শ্বেতাশ্বতর উপনিষদেও শিবজিকে সর্বব্যাপী ব্রহ্ম রূপে বর্ণনা করা হয়েছে। শঙ্করাচার্য তার ব্রহ্মসূত্র ভাষ্যে শিবকে ঈশ্বর অর্থাৎ সগুণ ব্রহ্ম হিসেবে স্বীকার করেন, তবে চূড়ান্ত সত্য হিসেবে নির্গুণ ব্রহ্মের প্রাধান্য দেন। তিনি শিবের উপাসক ছিলেন এবং শিব কেশাদি পাদস্তোত্রম, শিবপরাধক সমাপন স্তোত্রমের মতো স্তোত্র রচনা করেন। তিনি শিবকে সগুণ ব্রহ্মের প্রকাশ বলে মানলেও জোর দিয়েছিলেন যে শিবের চূড়ান্ত স্বরূপ হলেন নির্বিশেষ বা নির্গুণ বা নিরাকার ব্রহ্ম। অদ্বৈতের চূড়ান্ত লক্ষ্য হল শিব, ব্রহ্ম, আত্মার ঐক্য উপলব্ধি করা, যেখানে সকল দ্বৈততা লুপ্ত হয়ে যায়। তো ভিউয়ার্স, এই ছিল কয়েকটি বিশেষ দর্শন অনুসারে শিবতত্ত্বের বর্ণনা বা ব্যাখ্যা, যার প্রতিটি আংশিক মিল রয়েছে একে অপরের সাথে। শিবের উপাসনা শুরু হয় শিব মহিমা শ্রবণ কীর্তনের মাধ্যমে, ভক্তির মাধ্যমে, কিন্তু শেষ হয় নির্গুণ ব্রহ্মের অনুভূতিতে। শিবের মাধ্যমে সাধক বুঝেন যে আত্মা ব্রহ্ম, শিব ব্রহ্ম, তাই সর্বম ব্রহ্মময়ম। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো আধ্যাত্মিক চর্চায়। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রী মহাকাল, জয় শ্রী হরি।